দোগলা হিন্দু মানে যেগুলোকে তুমি বাংলা কথায় হিন্দু বলতে পারো। অনেকে আছে গরু খায়।
এমন যদি হতো কোনো এক সকালে তুমি ঠিক ঘুম থেকে উঠে এখন পায়খানা করতে যাবে, বাইরে বেরিয়ে দাঁড়িয়েছো, হঠাৎ দেখলে Manik Fakir তোমার কাছে ভিক্ষা চেতে চলে আসলো, তখন তুমি কি করবে?
সাটা ভাঙা কেলান কেলাবো, সাটা ভাঙা কেলান কেলাবো, এত কেলান কেলাবো ওর জীবনে আর ইন্ডিয়া থাকার নাম করবে না। ওর ফকিরগিরি পুরো ছড়াই দেবো মেরে।
তো গাইস ফাইনালি যে আমি সুন্দরবনে এসে গেছি, তো এইখানে আমি একটা চাষি ভাইয়ের সঙ্গে ছোট্ট একটা ইন্ট্রোডিউস করবো তোমাদের। হ্যাঁ, তোমাদেরকে দেখাবো আজকে যে এই সুন্দরবনে আমি কিছু এখানকার লোকদের কিছু কিছু ফটোস দেখাবো। তো সেই ফটোগুলো জিজ্ঞেস করবো যে এই লোকগুলো কি তারা চেনে, কারণ তারা অনেক ভাইরাল ব্যক্তি। তো চলো ভাই আসো আমার পিছনে পিছনে আস্তে আস্তে দেখা যায়। এখানে একজন অলরেডি আমি একজন চাষি ভাইকে পেয়ে গেছি, তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা দাদা, বলছি আপনার সঙ্গে 2 মিনিট কথা বলা যাবে?
হ্যাঁ বলুন।
আপনাকে আমি একটা ছোট্ট টাস্ক দিতে চাই, তো এই টাস্কটা যদি আপনি কমপ্লিট করতে পারেন আপনার জন্য একটা ছোট্ট প্রাইজ আছে।
আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি, কারণ আমি তো এখন মাঠে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তার আগে একটু আমি আপনার পরিচয়টা জানতে চাই। দাদা আপনার নাম?
আমার নাম দেবরাজ রায়। তো আমি সুন্দরবনের বাসিন্দা, মানে এখানে আমার কাজ হচ্ছে এই ক্ষেত বাগান করি।
আচ্ছা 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 আচ্ছা, আপনি কি কৃষি কৃষি?
দেখতেই পাচ্ছেন আমার হাতে এটা আছে। হ্যাঁ আমি কৃষি ফার্ম।
আচ্ছা, কি চাষ করেন আপনি দাদা?
এখন তো আমার মাঠে আলু চাষ হচ্ছে, তো ওই আলু চাষটাই আর কি করতে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, তো এখন আপনি কি মাঠে যাচ্ছেন?
হ্যাঁ আমি মাঠেই যাচ্ছি, এই সামনেই একটু দূরেই বাড়ি।
আপনার বাড়ি কি আশেপাশে এলাকাতে নাকি? বলছি দাদা, আপনাকে আমি কিছু ছবি দেখাবো, জাস্ট দুটো গণ্যমান্য ব্যক্তি, মানে আমাদের সমাজে একদম ভাইরাল ব্যক্তি দুজন। তো সেই ভাইরাল ব্যক্তি না শুধু শুধু ভাই, ভাইরাল বলার পরেও তাদেরকে বললে তো খুব গণ্যমান্য ব্যক্তি ভাই, তাদের এই দুজনের আমি ছবি তোমাদেরকে দেখাবো, মানে I think তোমাকে দেখাবো। তো তুমি যদি তাদের দুজনকে চিনতে পারো ভাই, আমি কিন্তু তাদের খুব একটা আয়না দিয়ে খুঁজছি, এই কারণে আয়না দিয়ে খুঁজছি যে তাদের একটা ইন্টারভিউ নেওয়ার জন্য। তো তোমাকে সুন্দরবনে এসে তোমাকে যেহেতু পেয়ে গেলাম, তোমার সঙ্গে একটু দেখি তুমি যদি চিনতে পারো তাদেরকে, তাহলে তোমার জন্য একটা ছোট্ট একটা প্রাইজ আছে। দেখো ভাই, এই যে এই লোকটাকে চেনো? এনার নাম হলো Manik Fakir. দেখো চিনতে পারো কিনা ওনাকে?
একটু ভালো করে দেখলেই চিনতে পারবো।
হ্যাঁ দেখে নাও, ভালো করে দেখো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো আমি চিনি তো।
চেনো ভাই? তোমাকে পাড়াতেই পারে নাকি ভাই?
না না অ্যাকচুয়ালি এ আমাদের এখানে না, না আমি তো মাঝে মধ্যে ফোন দেখি তো, আমার ফোন আছে।
কারণ হ্যাঁ বলো বলো। আচ্ছা তুমি আমার ওনাকে সোশ্যাল মিডিয়া I think ফোনে দেখেছিল তাই তো?
হ্যাঁ হ্যাঁ ফোনে দেখেছি, আর ওনার অনেক আর কি কথাবার্তা শুনেছি।
আচ্ছা তারপরে, আচ্ছা ওনার তুমি কত বড় ফ্যান সেটা একটু বলো আমাদেরকে।
অ্যাকচুয়ালি ফ্যান না, মানে ওনাকে আমাকে দেখলেই মনে হয় যেন,
কেন বলছো ভাই এই কথা তুমি?
কারণ একে শুয়োরের বাচ্চা।
উনি তো একটা Manik Fakir ভাই, ফকির I think মানে ভগবান।
अच्छा, हमको सिखा रही है।
ফকির মানে সাধারণ মানুষের রোগ ব্যাধি ঠিক করে, এটা তো আমরা জানি। ফকিরকে তুমি এই কথা বলছো কেন?
ফকিরের, আচ্ছা ফকিরের কাজ কি দাদা?
কি বড় সাহস তোমার।
ফকিরের কাজ ভিক্ষা করা।
হ্যাঁ
আর ওই ভিক্ষা করে না, ও কি করে জানো?
কি করে কি করে?
আপনি তো জানেন হয়তো, ও এইসব নিয়ে আপনি কাজকর্ম করেন যেহেতু আপনি রিপোর্টার। ও কি করে, ও কি করে, ও হলো মানে আর কি যে হিন্দুকে নিয়ে, আমি একজন হিন্দু, মানে হ্যাঁ আমি হিন্দু, দেখে দেখে তো বুঝতে পারছো হয়তো।
আচ্ছা আচ্ছা, না হ্যাঁ রিপোর্টার, আচ্ছা বলো। আচ্ছা তুমি হিন্দু? আচ্ছা হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো হিন্দুদের নিয়ে বাজে বাজে কথাবার্তা বলে।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
কেন তাও তো লোকে হিন্দুরাই তোর কমেন্ট বক্সে গিয়ে বলে I am big fan Manik the big fan, আগে যাও I am big fan. তো আমি তো দেখছি আবার Manik Fakir আমি একটা ইন্টারভিউ দেখেছিলাম, বলছে যে আমরা সবাই নবীর বাচ্চা নাকি এরকম একটা বলছে যে আমরা সবাই, ওরকম একটা কিছু বলেছিল।
না
তো দেখছি ওখানে এবার হিন্দুরাই পিছনে বসে হাততালি ফাততালি দিচ্ছে, আমি দেখলাম। তো সেটা নিয়ে তুমি কি বলছো, তারা কি হিন্দু না?
ওগুলো হচ্ছে ধোকলা হিন্দু।
क्या बात कर रहे हैं?
দোকলা না দোকলা?
হিন্দু না, এগুলো আমি হিন্দুদের নামে খারাপ কথাটা বলা ঠিক না, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের ভিতরেও আছে এরকম মানে দোগলা হিন্দু, মানে যেইগুলোকে তুমি বাংলা কথায় হিন্দু বলতে পারো, মানে হিন্দু হয়েও অনেকে আছে গরু খায়।
আচ্ছা আচ্ছা, ওগুলো হিন্দু। আচ্ছা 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 আচ্ছা, এটা কেমন?
মানে এইগুলো কি হয়, এইগুলো তুমি বলতে পারো সেকুলার তো শুনেছো, মানে এরা সেকুলারিটি প্রমাণ করার জন্য।
তাহলে সেকুলারদের তুমি কি বলতে চাও? সেকুলাররা তাহলে কি মানে হিন্দুদের মধ্যে পড়ে না?
সেকুলাররা হিন্দু, কিন্তু এরা হচ্ছে
ওরে বাপ রে বাপ, এইসব কথা বলো না তুমি। তারপরে তুমি আমি
না। দেখো আজকে আমি যে কথাগুলো বলছি এইগুলো আমার দিক থেকে বলছি।
আচ্ছা, তোমার এমন কেন মনে হয় সেকুলারাই তুমি যেটা বলে সেটা কেন মনে হয় এরকম?
আচ্ছা, আমি সেকুলারদের নিয়ে বলছি, তারপরে মানিক ফকিরের টপিকটাকে যাচ্ছি, ঠিক আছে?
না না না, হ্যাঁ বলো বলো বলো।
সেকুলারদের এরকম মনে হয় তার কারণ হলো কি যে এই সেকুলাররা, ঠিক আছে, এরা হচ্ছে পুরান যুগের মাল, ঠিক আছে?
পুরানো যুগের মাল আছে।
হ্যাঁ, এরা এদের মানে এদের মাথায় না মানে সেইটুকু নলেজ নেই যে কি করে আমাদের বাংলাটাকে এগিয়ে নিয়ে যেতে হবে, বা কি করলে আমাদের অ্যাডভান্স মানুষ মানে অ্যাডভান্স জিনিস তৈরি হবে, নতুন নতুন প্রযুক্তি তৈরি হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এরা কি করবে, মানে ধর্মের সঙ্গে ধর্মকে ভেদাভেদ করবে। আর তারপরে কথা হচ্ছে না, আমরা নিজেদেরকে সেকুলারিটি প্রমাণ করার জন্যে এরা পুরো মানে নিচ কাজ, মানে একদম বাজে জঘন্য কাজ ওরা করে।
হ্যাঁ হ্যাঁ,
যেমন একটা আমি বললাম গরু খাওয়া কাজ, এই যে মালটার ছবি আপনি দেখালেন এক্ষুনি, এই জানোয়ারটা তো গরু খায়।
কেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
क्या बात कर रहे हैं?
গোর্খায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কেন তাহলে? তাহলে আমি আমার একটাই বক্তব্য,
আর আরেকটা কথা, এই মালটা তো বাংলাদেশের মাল।
তুমি কি করে বুঝলে বাংলাদেশের?
হ্যাঁ, এ বাংলাদেশের মাল, আমি জানি।
তাই নাকি? তাহলে এইবারে যে সিএনআরসি হচ্ছে তাতে ওনার কি ভয় লাগছে?
হ্যাঁ, আমি জানি।
লাগছে না?
ও মাল তো পালাবে দেশ থেকে, ও থাকতে পারবে না।
তাহলে কোথায় তোমাদের বাড়িতে যদি চলে আসে?
না, আমার বাড়িতে আসবে, আমি তোর মেরে পুঁতেই ফেলবো।
ভগবান, তো দেখতে পাচ্ছ, তুমি কি ওনাকে একদম দেখতেই পারো না?
না ভাই, আমি
আমি তো শুনলাম তুমি নাকি আমাকে ওখানে একজন বললো যে তুমি নাকি ওনার বিগ ফ্যান, মানিক ফকিরের বিগ ফ্যান।
বিগ ফ্যান বলতে এইটাই যে ওরা আমি খুঁজছি, ওরে পেলে এইটা দিয়ে সাটাঘাট ভাঙবো।
ও তুমি
হাসির কথা না দাদা, এটা হাসির কথা না, সিরিয়াসলি।
গায়েস গায়েস গায়েস
মানে ওই রকম কিছু জানোয়ারদের জন্য আজকে আমাদের মানে হিন্দুদের বা মনে করো যে বাঙালিদের আজকে খুব মানে খারাপ পরিস্থিতি।
আমি তো জাস্ট অবাক হয়ে গেছি। আমি শুনেছি যে এই দাদা নাকি মানিক ফকিরের বিগ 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 ফ্যান। তো তারপর ওনার ইন্ট্রোডিউস করতে এসে ওনারা একটা ইন্টারভিউ নিতে এসে ভাই দেখছি উনি বলছে ওনাকে নাকি ওই উপরে পাঠিয়ে দেবে বলছে। ভাই কেন ভাই এত রাগ কেন ভাই ওনার প্রতি তোমার?
একদমই। আচ্ছা, একটা কথা বলি যে আমাদের এখন এসআইআর চলছে, ঠিক আছে?
হ্যাঁ চলছে। হুম,
তো আমি এই গতকালকে ফর্মগুলো জমা দিলাম।
হ্যাঁ
তো এই যে এসআইআরটা চলছে, এখানে মানিক ফকিরের আমি কিছু বক্তব্য দেখেছি, যেখানে মানিক ফকির বলছে যে কাগজ দেখাবো না, তুই কি করবি এই সেই, মানে কারো নাম ধরে আমি বলবো না, তো অনেক ব্যক্তিকে এরকম বলছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আমি একটা কথা বলি, মানিক ফকিরকেই বলি যে তোর যদি চোদনা কাগজ থাকে তুই কেন দেখাবি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো ঠিকই বলেছো। কাজ তাহলে কেন?
আচ্ছা দাদা, আমি আপনাকে একটা কোশ্চেন করি, আপনি একটা ভারতবর্ষের নাগরিক, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ
এখন আপনি যদি ভারতবর্ষে থাকতে চান তাহলে আপনাকে তো কাগজ দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম
আর যদি আপনি ভারতবর্ষের নাগরিক না হন তাহলে আপনার কাগজ থাকবে না।
না,
এখন যদি কাগজ দেখানোর কথা বলা হয় তাহলে আপনি ভয় পাবেন কেন?
হ্যাঁ সেটা তো ঠিকই।
এখন যদি আপনি এখানকার মানুষ না হন তাহলে আপনি ভয় পাবেন, তাহলে ওই এখানকার না,
হুম, আচ্ছা, তাহলে আমার বক্তব্য হলো যে মানিক ফকিরের সঙ্গে, মানিক ফকির তুমি যে বলছো তুমি ফকির, উনি ভগবানের সঙ্গে বসে থাকে, আবার গরু খায় ভাই বলছো, তুমি কি দেখেছো কখনো?
না, আমি দেখেছি বলতে আমি ভিডিওতে আর কি দেখেছি এবং অনেকের কমেন্ট করে এবং কিছু সোশ্যাল সোর্সের মাধ্যমে আমি দেখেছি, সেগুলো আমি এখন প্রমাণ দিতে পারবো না। কিন্তু
তাহলে Manik Fakir অ্যাকচুয়ালি হিন্দু না মোল্লা?
Manik Fakir অ্যাকচুয়ালি ও হচ্ছে হিন্দু, কিন্তু ও ছিল মোল্লা, এখন হয়েছে হিন্দু।
আচ্ছা আচ্ছা, হিন্দু হয়েছে, মানে হিন্দু হয়েছে কারণটা কি?
এই যে মানিক যে ফকির নামটা শুনলে যেন মনে হয় যে, হ্যাঁ, ফকির নামটা শুনলে যেন মনে হয় যেন একটু মোল্লা, ঠিক আছে, মানে মানুষ ভাববে যে মোল্লা, কিন্তু আদৌ এখনো মোল্লা না, আগে ছিল বাংলাদেশের মোল্লা, ঠিক আছে, এখন এসে এখানে হচ্ছে হিন্দু, ফকির হয়েছে, কিন্তু ফকিরের কাজ হচ্ছে ভিক্ষা করা, ওই ভিক্ষা করে না,
ফকির নামটাই তো মানে হিন্দু হিন্দু না, না? মোল্লা, মোল্লা, আচ্ছা, মোল্লা। আচ্ছা, এখন কি এখানে হিন্দু ফকির হয়েছে, ভিক্ষা করা কি করে? আচ্ছা, তাহলে ফকিরের সংসারটা কিভাবে চলে?
ওই যে ওই এইসব করে, এই মানে লোকের চেটে এইসব করে সংসার চলে।
আচ্ছা, ফকির কি কোনো পার্টির সঙ্গে যুক্ত নাকি, তুমি জানো কিছু?
আমার তো মনে হয় ওই বেটা আর কি ওই পুরানো যে পার্টি আছে সেসব পার্টির সঙ্গে, কমিউনিস্টবাদীদের সঙ্গে যুক্ত আছে।
আচ্ছা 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 আচ্ছা, আচ্ছা, যুক্ত আছে।
আর আমি তো অনেক ইন্টারভিউতে দেখেছি যে এরকম মানে এখন ধরো যেমন ধরো নরেন্দ্র মোদী থেকে শুরু করে মানে বিজেপি যত লিডার আছে তাদের নামে প্রচুর খিস্তি খামারি মারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা তোমার প্রবলেম না,
হ্যাঁ, সেটা আমার প্রবলেম না, সেটা আমার কোনো ব্যাপার না যে খিস্তি খামারি মারুক, কিন্তু আমার প্রবলেম হচ্ছে এটাই, মানে হ্যাঁ, ধর্মকে নিয়ে কথা বলবে।
তোমার ধর্মকে নিয়ে কথা বলা। আচ্ছা, এমন যদি হয় গায়েস, আমি একটা প্রশ্ন করবো, এটাই আমার লাস্ট প্রশ্ন, আমি জানি অলরেডি ভিডিও হয়তো অনেক বড় হয়ে গেছে, তো আমার একটাই কথা যে এমন যদি হতো কোনো এক সকালে তুমি ঠিক ঘুম থেকে উঠে এখন পায়খানা করতে যাবে, বাইরে বেরিয়ে দাঁড়িয়েছো, হঠাৎ দেখলে Manik Fakir তোমার ভিক্ষা চেতে চলে আসলো, তখন তুমি কি করবে?
তখন ভাই আমি কি করব, তখন আমার বাড়িটা মোটা লাঠি কাটা আছে, ঠিক আছে, ওই লাঠিটা তুলবো, সাটা ভাঙা কেলান কেলাবো, সাটা ভাঙা কেলান কেলাবো, এত কেলান কেলাবো ওর জীবনে আর ইন্ডিয়া থাকার নাম করবে না, ওর ফকিরগিরি পুরো ছড়াই দেবো মেরে,
এত রাগ কেন ভাই?
মানিক ফকিরের পুরো ফকিরগিরি চড়াই দেবো। আমি অন ক্যামেরায় বলছি, অন ক্যামেরায় বলছি, মানিক ফকিরের ফকিরগিরি পুরো চড়াই দেবো ওর।
এত রাগ কেন ভাই তোমার মানিক ফকির?
হ্যাঁ রাখ, ওই তো বললাম যে ধর্ম নিয়ে টানাটানি, তারপরে কথা হচ্ছে সালা হচ্ছে দোগলা মাল, মুসলিম এখন হিন্দু হয়েছে, হ্যাঁ গরু খায় এখন শালা আবার সাপোর্ট করে ওই সব মালদের, মানে
এখন হিন্দু হয়েছে নাকি? এই Manik Fakir যদি তোমার এই ভিডিওটা I think Manik Fakir দেখবে, I think 100% দেখবে Manik Fakir তোমার ভিডিওটা দেখবে।
দেখলো আমার কোনো চেনা যায় না, না
Manik Fakir যদি তোমার ভিডিও তোমাকে যদি আবার ঠেট দেয় তখন কি করবা?
দেবে, আমিও দেবো, আমিও দেবো।
আচ্ছা আচ্ছা, তুমি দেবা।
হ্যাঁ,
আচ্ছা, তো গাইস তোমরা তোমাদের মতামত কি? আমি জানি যে এখানে মানিক ফকিরের অনেক চেলা শিষ্য হয়তো আমার এই ভিডিওটা দেখবে আমার চ্যানেলে, কারণ বর্তমানে আমার চ্যানেলে প্রচুর লোক ভিডিও দেখে, ট্রাফিক করে, কমেন্ট করে, লাইক করে, সেই জন্য তার উপর ডিপেন্ড করে আমি বলছি যে তোমরা যারা এই ভিডিওটা দেখছো তোমাদের এই ভিডিও নিয়ে কি মতামত অবশ্যই তোমরা কমেন্টে জানাও। আর এই যে দাদা দেখছো কৃষি দাদা, তো এই কৃষি দাদা কিন্তু একটা ছোট্ট চ্যানেল আছে, কি চ্যানেলটার নাম একটু বলে দাও তো।
আমার আছে Devraj viral news.
আচ্ছা, Devraj viral news. এই দাদাও কিন্তু ঠিক এখন নিউজ টাইপের ভিডিও করে, তো আমি মনে করলাম যে দাদার সঙ্গে একটা ছোট ইন্টারভিউ কিউ না নেওয়া যায়। দাদাই বললো যে ঠিক আছে দাদা চলো আমরা দুজন একটা ইন্টারভিউ বানাই। তো এটা জাস্ট একটা ফান ইন্টারভিউ বানালাম। তো দাদার ইন্টারভিউটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো। আর এই দাদার যে ছোট্ট চ্যানেলটা আছে সেই চ্যানেলের লিঙ্ক আমি এখানে দিয়েছি Description, তোমরা যাও। আর যদি ওর কথাগুলো ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা গিয়ে ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো ভাই, ঠিক আছে? আচ্ছা দাদা, লাস্ট প্রশ্ন তোমাকে আমি একটু জিজ্ঞেস করি, লাস্ট প্রশ্ন। তো তোমার বক্তব্য এই মানিক ফকিরকে নিয়ে বর্তমানে এই যে আমাদের যে দর্শক আছে, যারা অডিয়েন্স যারা দেখছে, তাদেরকে তুমি কি মেসেজ দিতে চাও?
হুম। এই কথাটা একটু মানে বেশ ইম্পর্টেন্ট কথা এবং প্রশ্নটা খুবই ভালো। আজকে অডিয়েন্স দেখো সব রকমের থাকে, যেখানে ভালো মানুষ থাকে খারাপ মানুষও থাকে, ঠিক আছে। এখন আমি অডিয়েন্সকে এটাই বলতে চাই, মানে দর্শককে এটাই বলতে চাই যে তোমরা এই যে মানিক ফকির, তোমরা যাকে ওকে সাপোর্ট করো, আমি জানি না তোমরা কি দেখে সাপোর্ট করো, কিন্তু এইসব মালকে না ইন্ডিয়ায় রাখলে হবে না, আমাদের বা ভারতবর্ষে আমাদের বাংলায় রাখলে হবে না। বাংলা কথা আমি সবাইকে বলতে চাই এটাই যে ভাই এইসব মালকে তাড়াও।
ये बड़ी अच्छी बात कही आप।
আচ্ছা, মানিক ফকির যে বলেছিল কি শুভেন্দু অধিকারী কি একটা নেতা আছে না আমাদের বাংলায় ওয়েস্ট বেঙ্গলে, তো ওনাকে বলছে কি সবাই যাবে ওখানে কি সবাইকে নাকি কি দৌড় করে করে মারতে হবে।
হুম
তো সেই বিষয়ে উনি যে ওপেন সোশ্যাল মিডিয়ায় মারের চ্যানেল দিচ্ছে, সবাই চ্যালেঞ্জ দিচ্ছে যে ও যেখানে যাবে সেখানেই মারতে হবে, সেই বিষয়টা নিয়ে তুমি কি বলতে চাও?
হুম। হ্যাঁ, ওই ভিডিওটা তো আমি পুরোটাই দেখেছি। শুধু শুভেন্দু অধিকারীকে না, আমাদের পিএম কেও বলেছে।
তাই পিএম কে বলেছে।
হ্যাঁ, মানে এই যে এইগুলো।
হ্যাঁ, আচ্ছা, আমার মনে হয় কি কোথাও ওনার মাথায় তো ডিস্টার্ব আছে, তোমার কি মনে হয়?
হ্যাঁ, আমি তো 100% শিওর যে উনি ডিস্টার্ব, মানে মাথা ডিস্টার্ব বলতে অল্প ডিস্টার্ব না, পুরো ভয়ঙ্কর লেভেলের ডিস্টার্ব। ওই যে ফকির বেটা কি বলে নিজেই জানে না, ঠিক আছে।
নিজে জানে না, পরবর্তীকালে তো খবরটা চায়নি আবার।
ওর তো ভিক্ষা করার, ও তো দরকার ভিক্ষা করার, ভিক্ষা করে না, ও শুধু লোকরা এইসব করে বেড়ায়, আমাদের পলিটিক্স কি হচ্ছে, এ কি করেছে, সে কি, ও যে
আচ্ছা, এটাই কি ওর কোথাও কোনো ইনকাম সোর্স নাকি, তোমার কি মনে হয়?
আমার তো মনে হয় ভাই এইসবই করেই খায়।
এসব করে খায় না, এটাই মনে হয় ইনকাম সোর্স।
এইটাই এইটাই এইটাই।
কিন্তু আমার বক্তব্য, আমি একটা মানিক ফকিরের ভিডিও দেখছিলাম আজ থেকে প্রায় 2 বছর আগে, I think 2 বছর হবে, তখন দেখছিলাম মানিক ফকির আমরা স্টেজের বক্তব্য দিচ্ছেন, আমরা সবাই নবীর সন্তান, এরকম একটা বক্তব্য দিচ্ছিল, ঠিক আছে? বাট নবীর সন্তান যখন কথা বলছে, দেখো নবীর প্রতি আমার কিন্তু কোনো রাগ নেই, কারণ নবী হলো আমাদের অন্য ধর্মে, মানে আমাদের ভাইরা মুসলিম ধর্মের, তাদের একটা ভক্তি শ্রদ্ধার জায়গা। বাট মানিক ফকির তো আর মুসলিম না, ও হিন্দু।
না
বাট তারপরেও দেখছি মানিক ফকির,
না না না, এখানে ব্যাপার আছে। এখানে ব্যাপারটা হচ্ছে এরকম, হয়তো আপনার মাথায় ঢোকেনি, আমরা সব নবীর সন্তান, এর মানে কি ওই বেটা নিজেই তো ও ফকির বেটা ওই তো, কিন্তু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও নিজেকে মনে করতে পারে, বাট ওর পিছনে কিন্তু হিন্দু ছিল অনেকগুলো, দেখলাম যারা শাড়ি সিঁদুর মিঁদুর পরে তারা হাত তালি দিচ্ছে, হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই বিষয়টা মানে মানিক ফকির না নিজে হলো নবীর সন্তান, তাহলে তারাও কি নবীর সন্তান যারা পিছনে দাঁড়িয়ে ছিল?
হ্যাঁ। আজকে আমি একটা কথা বলি, আপনি দেখবেন সোশ্যাল মিডিয়াতে বা নিউজ চ্যানেলে যখন আমাদের নেত্রী, আমি কারো নাম বলবো না, নেতা নেত্রী অনেকেই আছে যারা স্টেজে ওঠে, হয়তো ভুল কথা বলে বা ভুল জিনিস করে, ভুল মেসেজ দেয়, তারপরে কিছু দোগলা মাল আছে হাততালি দেয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাততালি দেয়,
ঠিক আছে।
সেই দোগলা বলছো তাদেরকে তুমি?
হ্যাঁ, মানে এইরকম মানুষ আপনি প্রচুর দেখবেন, মানে যারা কিছু জানবে না, বুঝবে না, টপিকটা লজিকটা বুঝবে না, ওদের কাছে হাততালি দেওয়া, শুধু হাতই তালি দেবে, হাততালি দেওয়া, মানে এরকম ধরনের মানুষ আছে।
আচ্ছা আচ্ছা, হাততালি দেবে কেন? মানে বসবে না, শুধু ওদের কাজে হাততালি দেওয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে এদের যে মাথায় ঢুকবে বিষয়টা, যে আজকে যে উনি কথাটা কি বললো, আজকে মেসেজটা কি দিল, সেটা কারো মাথায় ঢুকলোই না।
আজকে দিদি বলেছে হাততালি দাও, হাততালি দাও, দাদা বলেছে হাততালি দাও, এই মানিক ফকির দিয়েছে, ফকির একটা ফকিরের জায়গা দাও, হাততালি দাও, এই একটা ব্যাপার।
এটা ব্যাপার।
মানে ওদের কোনো মানে
আচ্ছা, আমার মনে হয় কি জানো তো, শিক্ষিত লোকরা কখনো পার্টি পলিটিক্স মিটিং এ জড়ায় না।
না, এইটা একদম 100% শিক্ষিত।
তোমার কি মনে হয়? সত্যি না? মানে দেখো ব্যাপারটা হলো, আমি একটা কথা বলতে চাই যে আমাদের কেন্দ্র বলো রাজ্য বলো, কিছু কিছু সময় ভাই আমার মনে হয়, আমি একদম ওপিনিয়ন দিতে চাই, মানে কথা বলতে সত্যি কথা বলতে ভালোবাসি, কিছু কিছু সময় মনে হয় যে কেন্দ্র আমাদের বোকা বানাচ্ছে, রাজ্য আমাদের বোকা বানাচ্ছে।
খাও মা কসম।
এই বিষয়ে তোমাদের কি ধারণা? কিছু কিছু সময় মনে হয়।
আচ্ছা হ্যাঁ, এই প্রশ্নটা খুবই কঠিন প্রশ্ন। এই প্রশ্নটা তো একটা কথায় শেষ করা যাবে না। এখানে যদি আমরা কেন্দ্রের কথা ভাবি, আজকে কেন্দ্র থেকে যত কিছু জিনিসপত্র আসে বা যা ফ্যাসিলিটি আসে, সেটা কিন্তু রাজ্য নিয়ে রাজ্য হচ্ছে নিজের নামেও চালিয়ে দেয়, ঠিক আছে।
হুম হুম তাহলে দেয়। হুম
এবারে এটাকে এক্সপ্লেন করতে গেলে অনেক বড় আর কি, অনেক কথা বলতে হবে। এই ছোটখাটোর মধ্যে আমি এটাই বলতে চাই যে কেন্দ্র কিন্তু ভাই যে একটা কথা মানতে হবে যে আমরা ইন্ডিয়াতে বাস করি, সবার ফার্স্ট হচ্ছে ইন্ডিয়া, তারপরে বাংলা, তারপরে অন্য অন্য স্টেট, ঠিক আছে।
হুম হুম
তো সেই ক্ষেত্রে কেন্দ্র সঙ্গে রাজ্যকে গুলালে হবে না।
আচ্ছা আচ্ছা, তো গাইজ আজকের মতন ইন্টারভিউটা আমি এখানেই শেষ করতে চাইছি, কারণ গাইজ ভিডিও অলরেডি হয়ে গেছে কিন্তু অনেক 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 বড়। তাই জন্য বলছি গাইজ আজকের এই আমাদের যে চাষি ভাই যে ক্যারেক্টারটা করেছে ভাই, চাষি ভাই যে দাদাটা আছে অলরেডি কিন্তু চাষ করে, চাষ করিস তো ভাই?
একদম একদম 100%।
অলরেডি কিন্তু চাষ করে, ওদের অলরেডি জমি আছে, আলুর জমি। তোমরা যদি চাও পরে আমি অন্য কোনো ইন্টারভিউ নিয়ে ওর সঙ্গে একটা ছোট্ট ইন্টারভিউ ভিডিও আমি বানিয়ে ফেলবো। তো গাইজ আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট দেখার জন্য কোনো ভিডিও কোনো পর্ব, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। আর এরপরে তোমরা কার ইন্টারভিউ দেখতে চাও, কার সম্বন্ধে কথা শুনতে চাও, ঠিক এইরকমই কোনো না কোনো ভিডিও নিয়ে কিন্তু তোমাদের সামনে আমি হাজির হবো। আর ঠিক এই সুন্দরবনেরই কোনো না কোনো প্রান্ত থেকে, কোনো না কোনো জঙ্গল থেকে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। বাই বাই, ভালো থেকো, সাবধানে থেকো এবং সেফ থেকো।